আপাতত সিনেমায় কাজ করার জন্য নিজেকে প্রস্তুত মনে করছি না কারণ নাটকেই আমি নিজেকে এখনো পুরোপুরি ফিট মনে করি না আগে দেখা যাক সময় বলবে যে আমি সিনেমার জন্য যোগ্য কিনা যদি সময় সুযোগ আসে তখন ইনশাল্লাহ এটা হবে খুবই ভালো অনুভূতি আর এটা হচ্ছে স্যালুট নাটকের জন্য আদিব হাসানের পরিচালনায় এই নাটকটিতে এই নাটকটির জন্য আমি পুরস্কারটি পেয়েছি এবং চিত্রনাট্য করেছিল সুবাদারি জারিফা এবং সারিল সিকদার সিবি চয়েজে গিয়েছিল নাটকটি এবং একটি শিক্ষণীয় নাটক ছিল আলহামদুলিল্লাহ ভালো কাছে স্বীকৃতি পেয়েছি এই জন্য আরো বেশি ভালো লাগছে শহর গ্রাম সব ধরনেরই নাটক করছি গ্রামের নাটক বেশি করছি কারণ গ্রামের প্রাণ আছে গ্রামের মানুষগুলো এখনও সহজ সরল আছে তারা অনেক মানবতা এখনো গ্রামে অনেক বেশি যেখানে গ্রামের গল্প অনেক বেশি তাই গ্রামের গল্প বেশি করা হচ্ছে এই মোশারফ ভাইয়ের সাথে দেখা হচ্ছে মোশারফ ভাইও পুরস্কার পেলেন এবং সেই অনুষ্ঠানে আমি পুরস্কার পেলাম এটা অবশ্যই আমার জন্য অনেক বেশি গর্বের মোশারফ ভাই জিজ্ঞেস করলো কেমন আছিস কি করছিস কাজের কি অবস্থা আ পরে মোশারর বাড়িতে একদিন যাব বললাম যে ভাই আপনার নতুন বাড়িতে যাব বললাম আমার ভাল লাগে থাকতে তুই আসিস এই তো এইটুকু কথা আচ্ছা সঙ্গে আপনার फादर মানে কাজ আছে হ্যাঁ অনেক কথাই তো হচ্ছে যখন বাস্তবায়ন হবে দেখা যাক কি হয় মানে হইলে খুব সহজ কিছু হবে না ইনশাল্লাহ